আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গ্রামীণ নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আরেকটা ভিডিও আজকে আপনারা দেখাইব লাগিয়ে আইছি। আজকে লইয়া আইছি ফুল। আপনারা যারা ফুলের প্রয়োজন, গোলাপ ফুল যারা প্রয়োজন, আপনারা আজকে আমি ফুল দেখাই, ঠিক আছে? এই যে দেখেন, এই ভাই ভিডিওটা ভাই আনেন।
জি জি জি।
এই যে দেখেন সাদা ফুল, এই যে দেখেন লাল ফুল, এই যে দেখেন আবার এটা কি জাত?
জি, লাল ফুল,
এটা বলে ভাই গোলাপি মনে হয়, গোলাপ।
গোলাপি। হুম,
এই যে দেখেন আমার ফুলের বাহার, ঠিক আছে?
জি জি,
ফুলের এইটা দেখো।
হ্যাঁ হ্যাঁ।
হুম
ও মাশাআল্লাহ, কত সুন্দর ফুল।
হুম আপনারা এখন তো মানে মেঘর সিজন, মানে ফুল ফুটিয়া তো ফুল নষ্ট হয়ে যায়, ঠিক আছে?
হুম হুম হুম
ফুল ফুটিয়া ফুল নষ্ট হয়ে যায় কি হিসাবে ফুলটা মানে টিকে না যায় কি, ওই যে মেঘ দিছে, মেঘ দিলে ফুল নষ্ট হয়ে যায়।
হুম হুম।
আর আপনারা যারা গোলাপের প্রয়োজন, বিভিন্ন জাত বিভিন্ন কালার, আমার কাছে আইবা,
লাল গোলাপ, কালা গোলাপ সবই আছে।
আমার কাছে আপনারা আইবা, আইলে ইনশাল্লাহ আমি আপনাদের ভালো ভালো জাতের গোলাপ দিব। কিন্তু দেশি বিদেশি সব জাতের গোলাপ আমার কাছে আছে।
হুম
দেখো ভাই ফুলটা, ফুলটা দেখো, দেখো ফুল গাছ, ফুল দেখাইতে না?
হুম হুম হুম। অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ, অসাধারণ লাগে নি তোমার? তাহলে তোমার কাছে যদি অসাধারণ লাগে তাহলে নিশ্চয় আমার দর্শকের কাছে ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
তাইলে তুমি আমার দর্শকের কইয়া দেও আমার এই ফুলের বাগান দেখিয়া বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতা।
যা। হ্যাঁ, সম্মানিত দর্শক, আপনারা জহুরুল ভাইয়ের এই নার্সারির যে ফুলের বাগান দেখছেন, এত যদি মুগ্ধ হইয়া থাকেন, এই ফুলগুলা দেখিয়া যদি একটু আনন্দ লাগিয়া থাকে, আপনারা বেশি বেশি করে শেয়ার করবা ভিডিওটা, অন্যর কাছে পাঠানি লাগে আর কি, যারা প্রয়োজন ফুল চারা।
আমার আমার নার্সারির ঠিকানা হইল গ্রামীণ নার্সারি, college road, Dasgram, Beanibazar.
গ্রামীণ nursery, college road, Dasgram, Beanibazar.
যারা ভিডিও দেখিয়া আইবা এর লাগে আলাদা ছাড় আছে।
এই নার্সারিটা এতই সুবিধা যে একবারে রাস্তার একবারে সংলগ্ন, মানে রাস্তা ঢাকা দক্ষিণ যে রাস্তাটা গেছে বিয়ানীবাজার থেকে একবার রাস্তার পাশেই, মানে গাড়িতে কোনো অসুবিধা হইতো না।
ঢাকা দক্ষিণ কই পাইলা তুমি, কইয়া আমার কাস্টমারের কাছে বেড়া লাগাইতে কলেজ রোড বিয়ানীবাজার, সোজা ঢাকা দক্ষিণ মারা কলেজ রোড বিয়ানীবাজার।
না না, রাস্তা যে রোড, রোড ঢাকা দক্ষিণের যে রোডটা গেছে বিয়ানীবাজার থেকে বারুইয়া, এই রোডের একবারে সংলগ্ন।
তুমি কইয়া আমার ওই যে আমার ফুল পেমেন্ট কাস্টমার গুলো আছেন যারা আছেন, তুমি তো বেড়া সেরা লাগিয়া সাইড বিয়ানীবাজার কইয়া হুমকা দেবা। এটা আমার ফুল পেমেন্ট কাস্টমার গুলো তুমি গিয়ে দেখাও কি সুন্দর কালার,
আয় আয়, ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ,
ওকে, আল্লাহ হাফিজ, ভালো থাকো।
না আরো আর ফুল, আর আরো ও যে আরো আরো ফুল রয়েছে না নি, আমরা আমরা ও ও সাইডের ফুলগুলাও দেখি দেখাই, সাইডের ফুলগুলাও দেখাই, ও ও সাইডের ফুলগুলাও দেখাইলাই।
আরো দেখাই দিতাম
প্রিয় দর্শক, ও আরো ফুল, ফুলের কোনো অভাব নাই। আপনারা আইবা অন্য দাঁড় দাঁড় বালা লাগে, যেরকম বালা লাগে, যে যে ধরনের ফুল বালা লাগে, ফুলের কোনো।
এই একটা কালার পাইছি, খুব সুন্দর কালার। এই যে দেখ, এই যে একটা কালার পাইছি, খুব সুন্দর কালার।
এই যে মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
এরপরে এই যে দেখো, এই যে দেখো একটা কালার পাইছি, খুব সুন্দর কালার, ঠিক আছে?
মাশাআল্লাহ, কত সুন্দর। হ্যাঁ, <laughs> মন
আহ খুব সুন্দর কালার, মানে আমার দর্শকে দেখিয়া মানে মুগ্ধ কইবা ফুল দেখিয়া।
ও মুগ্ধ।
তা দর্শক হল আমার কাছে আইবা ইনশাল্লাহ, আমি আপনার ভালো ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকুক। যদি আমার ভিডিও ভালো লাগে আপনারা কাছে, তে লাইক কমেন্ট শেয়ার করবা। আপনারা যে বাটে লাইক কমেন্ট করবেন, বুঝে যায় একটা লাইক কমেন্ট করলে মানে আপনারা হাত পচে যাইব।
না করবা, সবাই করবা, আপনার ফুল দেখিয়ে সবের ভালো লাগবো ইনশাল্লাহ।
আপনারা যদি আমারে সাপোর্ট করেন, আমি ভালো ভালো জিনিস আপনার কাছে দিব।
ওকে, আল্লাহ হাফিজ।
ভালো থাকুক, আসসালামু আলাইকুম।